আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো degree দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। তো এই সম্পর্কে একটা নোটিশ শিক্ষা বোর্ডে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষা বোর্ডে তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো এই নোটিশটি আজকে আমরা দেখে নেব। তো তার আগে বলে নেই, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আচ্ছা, এটা দেখার জন্য, এই নোটিশটি দেখার জন্য তোমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখানে ক্লিক করার পরে তোমরা এই এখানে দেখতে পারবে যে প্রথমেই এই যে নিচ দিয়ে লেখা বিলম্ব ফি সহ দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো তোমরা এটার উপরে সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে যে বিলম্ব ফি সহ দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে তোমরা নিচের দিকে দেখতে পারবে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালে degree পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পাঁচ হাজার টাকা বিলম্ব ফি জমাদান সাপেক্ষে নির্বর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। তো এখানে তোমাদের ফর্ম পূরণের যে তারিখটা এটা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে নয় ছয় অর্থাৎ দুই হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণের আবেদনের শেষ তারিখ। তো এখানে কলেজ কর্তৃপক্ষ তোমাদের এই যে ডাটা নিশ্চয়ন, এটা কলেজ কর্তৃপক্ষ তোমাদের করবে দশ তারিখ থেকে দশ ছয় দুই হাজার চব্বিশ থেকে এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ। এটা কলেজ কর্তৃপক্ষ তোমাদের এই ডাটা নিশ্চয়ন করবে। এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ এটাও কলেজ কর্তৃপক্ষ করবে। তো তোমরা ইতিমধ্যেই তো জানো যে তোমাদের জুন মাসের পঁচিশ তারিখ থেকে তোমাদের degree দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।